খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টু সাথে আপনাদের স্বাগত। খালেদা জিয়া বনাম শেখ হাসিনা, শেষ কয়েক দশক ধরে দুই নেত্রীর লড়াই দেখতে অভ্যস্ত ছিল বাংলাদেশের রাজনীতি। সেই লড়াই চিরতরে মুলতবি হয়ে গেল। অশীতিপর বিএনপি নেত্রী খালেদার বর্ণময় রাজনৈতিক জীবনে পড়ল পূর্ণচ্ছেদ। জ্যোতিচিহ্ন অবশ্যই আগে পড়েছিল, যখন দু হাজার চব্বিশ সালের আগস্টে ক্ষমাচ্যুত হয়ে দেশান্তরিত হতে হয়েছিল হাসিনাকে। তার প্রতিদ্বন্দ্বী এখন লোকান্তরী। শেখ মুজিবুর রহমানের কন্যা হিসেবে যেমন বাংলাদেশের রাজনীতিতে প্রতিষ্ঠিত হয়েছিলেন হাসিনা, তেমনি খালেদার পরিচিতি ছিল জিয়াউর রহমানের স্ত্রী হিসাবে। স্বামীর মৃত্যুর পর অবশ্য নিজেই নিজের পরিচিতি তৈরি করেছিলেন খালেদা জিয়া। বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী তিনি। শেষ কয়েক দশক ধরে বাংলাদেশের রাজনীতি আবর্তিত হয়েছে খালেদা এবং হাসিনাকে কেন্দ্র করে। রাজনীতির আঙিনা ছাপিয়ে তাদের দুজনের প্রতিদ্বন্দ্বিতা ব্যক্তিগত পরিসরে ঢুকে পড়েছে। যেমন আলোচনা যেমন আলোচনা হয়েছে তাদের যোগাযোগের মাধ্যম লাল টেলিফোন নিয়ে। দুই নেত্রীর ফোন কথক কথনের একাংশ একবার প্রকাশ্যে চলে আসে। শোনা যায় ফোনটি খারাপ হয়ে গিয়েছিল নাকি সেটি ইচ্ছাকরভাবে ধরা হয়নি, তা নিয়ে দীর্ঘক্ষণ ধরে বাদানুবাদ চালিয়ে গিয়েছেন দুই নেত্রী। মোবাইলের যুগে সেই লাল টেলিফোন এখনও সচল আছে কিনা তা নিয়ে বিতর্ক আছে, কিন্তু সেই টেলিফোনের রিসিভার ধরার হাতটি চিরতরে ছুটি নিল জগৎ থেকে। খালেদা জিয়ার জন্ম উনিশশো পঁয়তাল্লিশ সালে অবিভক্ত দিনাজপুর জেলার জলপাইগুড়িতে। পিতা ইস্কেন্দার আলী মজুমদারের চায়ের ব্যবসা ছিল। ব্যবসার কথা চিন্তা করেই দেশভাগের সময় সপরিবারে দিনাজপুর শহরে অধুনা বাংলাদেশে চলে আসার সিদ্ধান্ত নেন তিনি। খালেদাদের আদি বাড়ি অবশ্য ছিল সাবেক পূর্ব পাকিস্তানে, অধুনা বাংলাদেশের ফেনী জেলার ফুলগাজীতে। তার মাতৃকুলের সাকিন চাঁদবাড়ি অধুনা এপারের উত্তর দিনাজপুরে। উনিশশো ষাট সালে পাক সেনার তৎকালীন ক্যাপ্টেন জিয়াউর রহমানের সঙ্গে খালেদার বিয়ে হয়েছিল। জন্মের সময় তার নাম রাখা হয়েছিল খালেদা খানম পুতুল। বিয়ের পর অবশ্য স্বামীর নামের প্রথম দুই অক্ষরেইকেই পদবী হিসেবে ব্যবহার করতে শুরু করেছিলেন তিনি। নতুন নাম হয় খালেদা জিয়া। উনিশশো পঁয়ষট্টি সালের ভারত পাকিস্তান যুদ্ধের সময় পাক সেনা আধিকারিক জিয়াউরের পাশে থাকতে তৎকালীন পশ্চিম পাকিস্তানেও গিয়েছিলেন খালেদা। বাংলাদেশে ফিরে থাকতে শুরু করেন চট্টগ্রামে। স্বাধীন বাংলাদেশ প্রতিষ্ঠিত হওয়ার ছ বছর পর উনিশশো সাতাত্তর সালে দেশের প্রেসিডেন্ট হন খালেদার স্বামী জিয়াউর। তারপরের বছর দেশবাসীকে ঐক্যবদ্ধ করতে তৈরি করেন বাংলাদেশি জাতীয়তাবাদী পার্টি বা বিএনপি। জিয়াউর প্রেসিডেন্ট হবার পরে পদাধিকার বলে ফার্স্ট লেডি হন তার পত্নী খালেদা। সেই প্রথম আপাত অন্তর্মুখী স্বভাবের পুতুল জনসমক্ষে আসেন। তখন অবশ্য রাজনীতিতে তার আগ্রহ ছিল না। তবে উনিশশো একাশি সালে জিয়াউর সেনা আধিকারিকদের গুলিতে খুন হওয়ার পর মত বদলান খালেদা। সক্রিয় রাজনীতিতে অংশগ্রহণ করার সিদ্ধান্ত নেন তিনি। উনিশশো বিরাশি সালে স্বামীর প্রতিষ্ঠিত দল বিএনপির সাধারণ সদস্যপদ গ্রহণ করেন। দলের সহ-সভাপতি হন উনিশশো তিরাশি সালে।
ইসলাম রাষ্ট্রের নাগরিক, ফলে তার মাথায় যে ঘোমটা থাকবে তাতে আশ্চর্যের কিছু ছিল না। কিন্তু খালেদার অঙ্গসজ্জার অভিজ্ঞান ছিল ঢাউস রোদ চশমা। দিনের বেলা সর্বসমক্ষে তাকিয়ে সেটি ছাড়া দেখা গিয়েছে এমন খুব একটা কেউ মনে করতে পারেন না। সূর্যাস্তের পর যার জায়গা নিত মোটা ফ্রেমের চশমা। স্থির দৃষ্টিতে সেই চশমার পিছন দিকে তাকিয়ে কথা বলতেন তিনি। গলার স্বর ছিল ঈষৎ গম্ভীর। থেমে থেমে কাটা কাটা বাক্যে নিজের মনোভাব বোঝাতে পারঙ্গম খালেদার তখন থেকেই পুতুল থেকে বেগম জিয়ায় রূপান্তরের সূত্রপাত। বিএনপির নেতৃত্বে এসেই বাংলাদেশের সেনাশাসক হুসেইন মোহাম্মদ এরশাদের সামরিক শাসনের বিরুদ্ধে দলকে লড়াইয়ের ময়দানে নামিয়ে দেন খালেদা। এরশাদের বিরুদ্ধে গণতন্ত্র প্রতিষ্ঠা লড়াই জোরদার করতে আরও ছটি দলের সঙ্গে জোট বেঁধে বিএনপি লড়াই করতে থাকে। উনিশশো চুরাশি সালের দলের শীর্ষ পদে বসেন খালেদা। উনিশশো ছিয়াশি সালে এরশাদের শাসনাধীনে বাংলাদেশে সাধারণ নির্বাচন হয়। প্রথম নির্বাচনে অংশগ্রহণ না করার সিদ্ধান্ত নিলেও শেষ পর্যন্ত ভোটে লড়েছিলেন হাসিনার আওয়ামী লীগ। কিন্তু খালেদার দল পুরনো সিদ্ধান্ত অনড় থাকে। উনিশশো নব্বই সালে গণবিক্ষোভের মুখে পদত্যাগ করতে বাধ্য হন এরশাদ। উনিশশো ছিয়াশি থেকে উনিশশো নব্বই পর্যন্ত বহুবার খালেদাকে গৃহবন্দী করা হয়েছে, কিন্তু এরশাদ বিরোধী লড়াই থেকে সরেননি তিনি। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ।